ঠাকুরবাড়ির একটা recipe নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, পুরভরা লাউ পাতার বড়া। খেতে খুবই টেস্টি হয় এবং খুব একটা নিরামিষ recipe, ভাতে গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর কিছু টুকরো নিয়েছি নারকেল আর সরষে এক চামচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি জিরে। জিরে ফোড়ন দেওয়ার পর এখানে ছোটো ছোটো করে কেটে রাখা আলু, ফুলকপি, পরপর এখানে সবজিগুলো দিয়ে দেবো। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, মিষ্টি কুমড়োর কুচি সব কিছু দিয়ে এখানে লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। লবণ দিয়েছি স্বাদ মতন আর হলুদ দিয়েছি অল্প পরিমাণ। দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে ভেজে নিতে হবে। এই recipe টা আপনারা একবার বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। ঠাকুরবাড়ির recipe এটা একটা। ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এটাকে যে লো ফ্লেমে এটা রান্না করবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখনই সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখনই আমি এখানটায় ব্যবহার করব যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা আর সরিষার, সেই পেস্টটা দিয়ে দু থেকে তিন মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পুরটা দু থেকে তিন মিনিট মতন নাড়াচাড়া করার পর পুরটা আমাদের তৈরি হয়ে যাবে। এরপর এটাকে বের করে নিয়ে ঠান্ডা করে নিব। এরপর এখানে যে ব্যাটারটাতে ডুবিয়ে ভাজবো সেটার জন্য এখানটায় আমি চালটাকে বেটে নিয়েছি। এখানে আমি চাল বাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। চাল বাটার সঙ্গে এখানটা দিয়ে দিচ্ছি ময়দা আর স্বাদ মতন লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। বেশি পাতলাও করবো না আর বেশি ঘনও করবো না। চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ধরে ভিজিয়ে রেখে সেটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি এখানটায় আমি। এরপর লাউ পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে আমি মাঝখানে লাউ পাতা আর এখানটায় দিয়ে দেবো পুরটা। এরপর এক পাশে এইভাবে সেই চালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা লাগিয়ে নিয়ে এইভাবে আমি মুড়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের সেভাবে মুড়তে হবে, তার কোনো কথা নেই। আপনারা যেভাবে সুবিধা হবে আপনাদের সেইভাবে এইভাবে মুড়িয়ে নিতে পারেন, আপনাদের সুবিধার মতন মুড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না মুড়ে নিলে। এ তারপরে আমি এটাকে ভাজতে সুবিধা হবে, তাই আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি লাগিয়ে। আপনারা অবশ্যই একবার গরম ভাতের সঙ্গে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আর আপনারা এমনিও খেতে পারবেন স্ন্যাক্স হিসেবে, সেটাও খুবই ভালো লাগে। এরপর চালের ব্যাটারে ডুবিয়ে দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি সবগুলো সবগুলোই আস্তে আস্তে করে ভেজে নেবো। এখানে আমি বেশি তেলে ডুবো তেলে ভাজছি না, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তাহলে ভালো হয়। এখানে আমি ডুবো তেলে ভাজছি না, অল্প তেলে দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ে, সেটাতে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। এক পাশে হালকা একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে আবার ভেজে নিচ্ছি। প্রথমে আপনারা মিডিয়াম ফ্লেমের ভাজবেন আস্তে আস্তে করে, তারপর যখন দুপাশে একটু হালকা ব্রাউন হয়ে আসবে তখনই আপনারা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তৈরি করে নেবেন। Thank এটা খুবই ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো লাগে। Thank you for watching.